বর্ধমান কেন্দ্র বিদ্যালয় স্কুলের পক্ষ থেকে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো কেশবগঞ্জ চটি গোদা স্কুল প্রাঙ্গণে। সকাল থেকেই চলে নানান অনুষ্ঠান কর্মসূচি। প্রায় 20টি ইভেন্ট থাকে নানা রকম ক্যাটাগরির মধ্যে। তার মধ্যে যেমন থাকে 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, 75 মিটার দৌড়, 50 মিটার দৌড় থেকে শুরু করে হাই জাম্প, লং জাম্প এবং যেমন খুশি সাজো এবং যোগা প্রতিযোগিতা। শুধু তাই নয়, ছাত্রছাত্রীর সাথে সাথে অভিভাবক, অভিভাবিকা এবং স্কুল শিক্ষক শিক্ষিকাদেরও থাকে 75 মিটার দৌড়, 100 মিটার দৌড়। আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলা শাসক আয়েশা রানী। অতিরিক্ত জেলা শাসক এবং স্কুলের অধ্যক্ষ, স্কুলের শিক্ষকরা জানান, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা অনেকটাই প্রয়োজন ছাত্রছাত্রীদের শরীর চর্চার জন্য। সারা বছর তারা পড়াশোনার মধ্যে থাকেন, তবে বছরে একটা দিন বিশেষ করে ঠান্ডার মৌসুমে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় স্কুলের ছাত্রীদের শরীর চর্চার জন্য। ছাত্রীরা জানান, একটি করে আলাদা ক্লাস তাদের খেলাধুলার জন্য থাকে, যাতে পড়াশোনার সাথে সাথে একটু অন্য রকম মেজাজে তারা থাকতে পারে। এই খেলায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হন তাদের হাতে পুরস্কার তুলে দিলেন জেলাশাসক আয়েশা রানী। এই খেলাকে সামনে রেখে উৎসাহ ছিল ছাত্রছাত্রীদের মধ্যে চোখে পড়ার মতো।
Aranya Roy. और first prize goes to Shiny Haldar. धन्यवाद मैडम।
ঠিক আছে।
আমাদের স্কুলে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এটা অনেক আগে থেকে পরিকল্পনা ছিল, হিটসগুলো হয়ে গিয়েছিল। এখন আজকে ফাইনাল ইভেন্ট হয়েছে, যেখানে আমাদের পূর্ব বর্ধমানের ডিএম ম্যাডাম, উনি চিফ গেস্ট ছিলেন, আর এডিএম এডুকেশন স্পেশাল গেস্ট হিসেবে এসেছিলেন।
কতগুলো মোটামুটি বাচ্চা অংশগ্রহণ করেছে আজকে খেলাধুলায়?
আজকে খেলাধুলায় মোটামুটি আপনার ধরে রাখুন 100 থেকে 150 জন বাচ্চা পার্টিসিপেন্টস আছে।
আচ্ছা, যেমন
সবাই খুব এনথুর সাথে পার্টিসিপেট করেছে।
এই খেলা কবে থেকে শুরু হয়েছিল?
এটা 10 দিন থেকেই পুরো হিট থেকে শুরু করে সব ইভেন্টগুলো চলছে।
হুম হুম
আজকে এটার ফাইনাল শো, ফাইনাল শোডাউন।
আচ্ছা, মোটামুটি কতগুলো ইভেন্ট রয়েছে, কি কি ইভেন্ট রয়েছে?
এখানে অনেকগুলোই ইভেন্ট আছে, যেরকম হিটে লং জাম্প, হাই জাম্প এগুলো হয়ে গিয়েছিল।
হুম।
আজকে এখানে mainly sprint, go as you like এগুলো ইভেন্ট আছে, ছোট ছোট ইভেন্ট বাচ্চাদের, যেগুলো জাস্ট ফর পার্টিসিপেন্টস আর স্পেশাল হিসেবে এখানে রাখা হয়েছে। দেখুন, আমাদের একটা পিটিএ হয়, প্যারেন্ট টিচার্স অ্যাসোসিয়েশন। আমরা যে কোনো ইভেন্ট করি, সেখানে আমাদের স্টুডেন্টস, পাস আউট স্টুডেন্টস, আমাদের প্যারেন্টস, টিচার সবাই মিলিতভাবে, সম্মিলিতভাবে একটা উদ্যোগ নেন, যাতে আমরা সবকটা প্রোগ্রাম ভালোভাবে অর্গানাইজ করতে পারি।
Rajshri Hazra, Sana Malik, Simran Ghosh, Rajshekhar पुरस्कार जो वितरित किया जा रहा है, तृतीय और प्रथम पुरस्कार राजश्री हाजरा, इन्हें मेडल और डीएम मैडम के द्वारा प्रदान किया जा रहा है। तो करतल ध्वनियों से हम इनका अभिनंदन अभिवादन करेंगे। अब हमारे पास बॉयज का रिजल्ट भी तैयार है। तृतीय पुरस्कार अर्णव देव, द्वितीय अर्णव देव। हमारे एडीएम सर द्वारा द्वितीय एसके अतियार रहमान और हमारी माननीय
আজকে আমাদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস ডে সেলিব্রেশন হচ্ছে। এটা আমাদের প্রতি বছরই হয়, এবছর আরো আরো ভালোভাবে আয়োজন করা হয়েছে। আমাদের খুবই ভালো লাগছে, সবাই খেলছে।
কি কি হচ্ছে এখানে?
এখানে একটু আগেই 75 মিটার রান হলো, 50 মিটার রান হলো, প্রাইমারি স্টুডেন্ট, সেকেন্ডারি স্টুডেন্ট সবাই দৌড়াচ্ছে, খুব মজা হচ্ছে। তারপর এরপর শর্ট পুট হয়েছিল, খুব ভালো লাগছে।
এই পড়াশোনার সাথে সাথে খেলাধুলা কতটা প্রয়োজন?
পড়াশোনার সাথে সাথে খেলাধুলা তো অবশ্যই খুব প্রয়োজন, কেন কি পড়াশোনা তো চলতেই থাকছে, তার সাথে যদি খেলাধুলা না করি অবভিয়াসলি হেলদিও থাকা যাবে না, ফিটও থাকা যাবে না। আমাদের স্কুল এটার দিক দিয়ে প্রচন্ড ফোকাস দেয়।
এই ঠান্ডা আসতে না আসতেই এই ক্রীড়া প্রতিযোগিতা, একদিকে যেমন ঠান্ডার আমেজ, একদিকে গরম রোদ, তার মধ্যে এরকম খেলাধুলা কেমন আছে?
অ্যাকচুয়ালি ঠান্ডা ছিল, এরপর খেলাধুলা করছি, অবভিয়াসলি বডি প্রচন্ড গরম হচ্ছে, আমাদের খুব ভালো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হচ্ছে, খুব ভালো লাগছে।
सामने सब लोग रेस के लिए तैयार हमारे छात्र छात्राएं।
Today our school organized sports day and it was so adorable and good. In this sports day, there is a 50-meter race, 75-meter race, relay race, and also the shot puts. There was yoga competitions and etc. I will say that our school was focusing in study as well as sports and academics. So it is so good. Maintaining health and study and balancing both is so good. We are maintaining our physical health, mental health and both, which also helps us in our studies and etc.
Yoga का कंपटीशन हुआ, आर्टिस्टिक, ट्रेडिशनल योगा, उसके बाद शॉर्ट पुट, उसके बाद बहुत सारे कुछ हुआ, डिस्कस थ्रो, जिसमें हमें एक्चुअली में बहुत मज़ा आया। हमारे स्कूल ये स्टडीज़, एथलेटिक्स सबको लेके इतना फोकस्ड है, वही हमें बहुत अच्छा लगा।
डीएम मैडम द्वारा प्रथम पुरस्कार राजशेखर हाजरा। अब मैं अपने मैडम से अनुरोध करूंगा कि वे अपने आशीर्वचन।
Bureau report, Anandabarta.